কালকে ছেলের বার্থডে, আজকে ঘর সাজানো হয়ে গেছে, মোটামুটি অল্প করে সাজানো হয়েছে, তোমরা দেখতে পারো।
বেলুনগুলো এখন লাগানো হয়নি।
এই দেখো, এইগুলো ওই দরজায় যে পর্দার বদলে তোমাদের এই ঝুরঝুরি এগুলো দেওয়া হয়েছে, কাগজ, ঝিলঝিল কাগজ, এই যে এই কাগজগুলোই দেওয়া হয়েছে। আর হ্যাপি বার্থডে লেখা হয়েছে। তো এখনও বেলুন টেলুন কিছু মানে সাজানো হয়নি, ওগুলো সব কালকে হবে। আজকে একটুখানি সাজানো হয়েছে।
ফুট ফুট লাইট দেওয়া হয়েছে দেখো।
এই যে এই যে নিচ দিয়ে দেখো লাইটিং দেওয়া হয়েছে। তো যাই হোক, অল্প করে ছোটোখাটো করে একটু মানে সাজানো হয়েছে সামান্য। আর কালকে একটু বেলুন দিয়ে সাজাবে, তো সাজানো কমপ্লিট হয়ে যাবে। কালকে ছেলের বার্থডে, আমি সব তোমাদের সাথে শেয়ার করব। তো বলো তোমার সাজানোটা কেমন লাগলো তোমাদের? খুব সুন্দর হয়েছে। তোমরা সবাই একটু আশীর্বাদ করো আমার ছেলেটা যেন সুস্থ সবল সুন্দরভাবে থাকে। তো কালকে তোমাদের সাথে শেয়ার করব ছেলের জন্মদিনটা কেমন কি কাটলো, তোমাদের দেখাবো।